খালা।
খালাম্মা,
কই যাইতেছ?
আমি আপনাদের বাসায় কাজ করবো না, আমি চলে যেতে আসছি।
মানে কাজ করবেন না মানে কি সমস্যা?
আবার আপনাদের বাসায় কাজ করবো না।
কাজ কেন করবেন না? কি হয়েছে খালা বলেন আমাকে, কোনো সমস্যা?
না।
আপনার কি থাকা খাওয়ার সমস্যা?
না।
আপনার কাপড় চোপড়ের সমস্যা দিছি?
না।
আপনার বেতন আটকায় রাখছি?
না খালাম্মা।
আপনারে কি আমরা অত্যাচার করি?
না খালাম্মা।
খাইতে দিই না?
হ্যাঁ।
তাহলে কি সমস্যা, কোন কারণে আপনি চলে যাইতেছেন?
কি হয়েছে এখন বললে কি আপনি বিশ্বাস করবেন?
আরে খালা বলেন না। আপনি এখানে বসছেন কেন? উঠেন উঠেন উঠেন, এখানে বসেন। কি হয়েছে এবার বলেন।
খালাম্মা, আপনি তো অনেক ভালো, আপনি কোনো সময় খারাপ ব্যবহার করেন নাই, খারাপ আচরণ করেন নাই, তাই আপনারা বলতে চাই না।
আমাকে বলতে না চাইলে কেমনে হবে? বলেন কি হয়েছে, আপনি কোন কারণে আপনি আমাদের বাড়ি থেকে চলে যাইতেছেন? আমি যেহেতু আপনাকে কোনোটাই কষ্ট দিই না, তাহলে আপনার তো বাড়ির সাইডে যাওয়ার কোনো কারণই আমি দেখতেছি না।
আসলে হয়েছে কি খালাম্মা,
আপনার টাকা পয়সা লাগবে?
না খালাম্মা,
তাহলে
আসলে খালু যান না।
খালো যান না? কি হয়েছে আপনার খালু?
না থাক বলতে,
খালো যান না বইলা থাইমা গেছেন, এটা হয়? বলেন কি হয়েছে? আপনার খালু আপনাকে কিছু বলছে?
খালাম্মা বললে বিশ্বাস করবেন?
আচ্ছা বলেন আমি শুনি।
খালাম্মা, খালু যান না ইদারিং মনে করেন আমার দিকে অনেক কুনজরে তাকায়, আমার জড়ায় ধরে।
খালা
দেখছেন খালাম্মা, আমি তো বলছি আপনি বললে বিশ্বাস করবেন না।
আপনি কার নামে কি বলতেছেন? আপনি কি নিজে একবার ভাবতেছেন? হ্যাঁ, আপনার খালুর সাথে আমি আজকে তিনটা চারটা বছর সংসার করি, আমার হাজবেন্ড কেমন এটা কি আমি জানি না?
এই কারণে গরিব মানুষের কথা কেউ বিশ্বাস করে না। আমি তো গরিব মানুষ, এই কারণে বিশ্বাস করতে চাইলাম না। যে আমি যদি বড় লোক হইতাম তাহলে ঠিকই বিশ্বাস করতেন। খালু আমি কাজ করলে আমার জায়গায় বা জায়গায় হাত দেয়, আমার রুমে টেনে নিতে চায়। এই আমি যদি না যেতে চাই আমার মারধর করে। কিছুদিন আগে আপনি আপনার বাবার বাড়িতে গেছেন, তখন আমার টাইনা রুমে নিয়ে গেছে। যখন আমার সাথে কিছু করতে না পারে তখন আমার মারছে।
আপনি কার নামে কি বলতেছেন আপনি কি বুঝতে পারতেছেন খালা? হ্যাঁ, আপনাকে আমি আমার মায়ের সমতুল্য দেখি, তার জন্য এইটা না যে আপনি যেটা বলবেন আমার হাজব্যান্ডের নামে আমি সেইটাই বিশ্বাস করে নেব। আমার হাজব্যান্ডের সাথে আমি সংসার করি, বাট আমার হাজব্যান্ডকে আমি খুব ভালো করে চিনি যে কোন ধরনের মানুষ। আপনি কি কথাবার্তা বুঝে শুনে বলতেছেন?
আপনি বিশ্বাস করলেন তো খালাম্মা?
এটা কি বিশ্বাস করার কথা? হ্যাঁ আপনি বলেন।
তাহলে খালাম্মা আজকে এক কাজ করেন, আজকে আপনি আমার এই কাপড়টা পরে এখানে কাজ করেন। যখন খালুজান আসবো না তখন আপনি খালুজানটা পরীক্ষা করেন আমি সত্য বলছি না মিথ্যা বলছি। খালুজানের চরিত্র কত যে পবিত্র এটা আজকে আপনি বুঝতে পারবেন।
আপনি যা বলতেছেন এটা যদি সত্যি হয় তাহলে আমার হাজব্যান্ডকে আমি দেখে নেবো, আর যদি মিথ্যা হয় তাহলে খালা আমি আপনাকে পুলিশে দেবো, পুলিশে দিতে বাধ্য হব। আর এটা প্রমাণ না হওয়া পর্যন্ত আপনি আমার বাসা থেকে এক পাও লুটতে পারবেন না। যান, আর আপনার এই কাপড়টা খুলে আমার রুমে নিয়ে আসেন।
ঠিক আছে।
যান। আসার সময় হয়ে গেছে।
আমার বউ কো তো যায় না। খালা আমার অনেক দিনের শখ, নিয়ে একটু বেডে যাবেন। খালা, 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 আপনার এত বড় সাহস, আমার গায়ে আপনি হাত তুলছেন?
আমি খালা? হুম, আমি খালা? খুব শখ না খালার সাথে থাকার, খুব ইচ্ছা। হ্যাঁ, তো তুমি আসমান থেকে পড়লা মনে হয়। হ্যাঁ, খালা যা বলছিল তাহলে সেইটাই বাস্তব। হুম, কি বলছে কিচ্ছু জানো না?
কি বলছে খালা?
কিচ্ছু জানো না? খালা কি বলছে কিচ্ছু জানো না? হ্যাঁ, খালাকে তুমি বেডে নিয়ে যাও, না গেলে তুমি মারধর করো। হুম, তুমি এতটা খারাপ মানুষ, আমি তোমাকে অন্ধের মতো বিশ্বাস করতাম। আমি আরো খালাকে বলছি যে এই কাজ আমার হাজবেন্ড করতেই পারে না, এগুলো করো। হ্যাঁ, আমি বাবার বাড়িতে যাই, আমি মার্কেটে যাই, আমি পার্লারে যাই, তখন তুমি তার খালার দুর্বলতার সুযোগ নাও। হ্যাঁ, তুমি এতটা জঘন্য, এতটা নিচ। আমার কোনটা কমতি ছিল? হুম, আমি কি খালা খালার চেয়ে কি আমার দেখতে খারাপ? হুম, আমার কি কোনোখান থেকে কমতি আছে? হ্যাঁ, তা তোমার খালারই যখন পছন্দ, তো তুমি খালার মতো একটা বয়স্ক লোক দেখে তুমি বিয়ে করে নিতা। কিসের জন্য আমার জীবনটা নষ্ট করছো? কিসের জন্য? হ্যাঁ,
বিশ্বাস করো খালা না মিথ্যা কথা বলতেছে এগুলা।
খালা মিথ্যে কথা বলতেছে? আচ্ছা মাইনা নিলাম খালা মিথ্যে কথা বলছে, তুমি এখন কি করছো?
না, আমি তোমার মনে করি আমি জড়াই ধরছি।
হ্যাঁ, তুমি আমারে মনে করে জড়াই ধরছো?
হ্যাঁ।
এইরকম কাপড়, এইরকম কাপড় আমার বাবার বাড়িতে আর কাজের লোকও পারে না, আমি তো খুব দূরের কথা।
না, আসলে হয়েছে কি, আমি দরজা খুলে দেখছি তুমি, এই জন্য তোমার আমি তো তোমার চিনি, আমি তো তোমাকে চিনি তোমার।
তুমি তুমি আমারে দেখছো? হ্যাঁ, তুই চিনো, চিনো আমারে, আমারে চিনো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এতটা জঘন্য কেন? হুম, এতটা খারাপ কেন? চরিত্র এত খারাপ কেন? হুম, চরিত্র এত খারাপ কেন?
বিশ্বাস করো, বিশ্বাস করো আমার,
হুম, তুই খালারে দেখে বিয়ে করে লইতি, তুই আমার জীবন কি লেগে নষ্ট করছস? কি লেগে নষ্ট করছস? হুম, তো সমস্যা কি?
আমি তো তোমাকে ভালোবাসি,
হুম, খালা যা বলছে খালার কথা কেন মিথ্যা হইল না? হুম, তুই আমার ভালোবাসস? এই তোর ভালোবাসার নমুনা।
আমার মাফ করে দাও, আমার ভুল হয়েছে।
মাফ করে দেবো? তোর মতো একটা বেঈমানরে মাফ করে দেবো? হ্যাঁ, তোর মতো একটা বেঈমানরে, তোর চেয়ে রাস্তা ভালো আছে।
দেখো
একটা সাথে যদি সংসার করতাম না তো কুত্তাটা আমার মর্ম বুঝতো, আমার ভালোবাসার দাম দিতে জানতো। কিন্তু তুই, তুই হইল একটা হারামি, নেমো হারাম, বেঈমান তুই। তুই মানুষের বিশ্বাস নিয়ে খেলোস, তোর কোনো ভুল মাপ নাই। বেরো, তোর যোগ্যতা পর্যন্ত কুলায় নাই যে আমার বিয়ে করার পর তুই একটা বাসা ভাড়া করা পর্যন্ত থাকবি, সেই যোগ্যতা তোর কুলায় নাই। আমার বাবার ফ্ল্যাট দেওয়ায় তুই থাকতাছিস। বেরো, বেরো আমার বাসা থেকে।
এবার অন্তত মাফ করে দাও,
তুই এই মুহূর্তে আমার বাসা থেকে বেরো।
মাফ করে দাও না,
তোর এই মোবারক চেহারা আমি আর দেখতে চাই না। বেরো।
আমার একটু মাফ করে দাও, একটা বার সুযোগ দাও, একটা বার সুযোগ দাও,
তোরে আমি বেরোইতে বলছি, তুই যাবি না আমি পুলিশকে ফোন দিব। বেরো হবি না আমি পুলিশকে ফোন দিব।
একটা বার চিন্তা করে দেখো,
ডিভোর্স লেটার তোর পাঠাইতে হবে না, আমি তোকে পাঠাই দেবো। যা বের হ। তোকে দেখলে আমার ঘৃণা লাগে। বের হ,
আমার ছাড়া তুমি থাকতে পারবা?
তুই বের হ, বের হ।
একটা বার।
ছি, তুই আমার হাজবেন্ড, আমার ভাবতেও ঘৃণা লাগে। বের হ। আল্লাহ, আমি কারে বিশ্বাস করছি, কারে নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসছি? এই মানুষটাকে, এই মানুষটাকে আমি আমার নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসছি। ছি, কি দেখলাম আমি? আমি আমার পরিবারের কি জবাব দেব? তোর ভালোই লাগে না।